দোকান
মদের দোকান কই?
বন্ধ।
না না বন্ধ, ওইটা তো গ্যাস অফিসের আলো জ্বলছে।
চলো চলো।
গ্যাস অফিসের আলো জ্বলছে।
হ্যাঁ বাবা, বিছানা আবার কে করেছে? সে কতক্ষণ ওই গাড়ি গুছাতে গুছাতে আমার হয়ে যাচ্ছে।
জগন্নাথ বর। আউ।
সবাই একটু কমেন্ট করতে থাকো কে কে লাইভে আছো। হ্যাঁ, কোথায়? এই ঘরে কই নেই তো, আমি কি করে জানবো? তো শাড়ি খুলেই খুঁজে নাইটি পরানো আমার একটা আছে। হ্যালো, কে কে লাইভে আছো? লাইক কমেন্ট শেয়ার করো একটু। হ্যালো রঞ্জিত কুমার নায়েক, জগন্নাথ বর, হ্যালো হ্যালো রোহিত। হ্যাঁ বন্ধ করে দিচ্ছি, আর আসবে না তো? হ্যালো রোহিত, বলো কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ভালো আছি। সবাই একটু লাইভে লাইক ডান করো, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু লাইভে লাইক ডান করো গো। সবাই একটু লাইভে লাইক ডান করো। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইভে একটু লাইক ডান করো। কে কোনখান থেকে আমার লাইভ দেখছো? আমিও এইসবে খাওয়া দাওয়া করে আসলাম গো, রাস্তায় আস্তে আস্তে লাইভে ছিলাম। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে লাইক ডান করো, স্ক্রিনে ডবল টাচ করে কে কোনখান থেকে লাইভ দেখছো। সবাই একটু লাইভে তাড়াতাড়ি লাইক করো।
ও হো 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 হো। হ্যালো, কে কে লাইভে আছো? সবাই একটু লাইভে লাইক ডান করো। কে কোনখান থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছে না। রোহিত, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তাই তো? বলো তুমি কেমন আছো? গয়েস জামা। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে লাইক ডান করো। কে কোনখান থেকে আমার লাইভ দেখছো সবাই একটু লাইভে লাইক ডান করো। শাহিদ শাহিদ দাঁত। লাইভটা কি দেখা যাচ্ছে নাকি দেখা যাচ্ছে না বলো তো, তাহলে বন্ধ আজকে। লাইভ কি দেখা যাচ্ছে? নাহলে বন্ধ করে দিচ্ছি, কালকে আসবো লাইভে। হ্যালো, কেউ একটু বলবেন প্লিজ, লাইভ দেখা যাচ্ছে না? এখনো দেখা যাচ্ছে না? এখনো ঘুরছে তাই তো? হ্যালো মনোজ নাগ, হ্যালো। আজকে লাইভ করো না। Hi miss, hello Manoj, hello Manojit, বলো কেমন আছো, কোনখান থেকে লাইভ দেখছো? সবাই একটু লাইভে লাইক ডান করো। কি গো জান, কেমন আছো? ললিত মাকাও না, ভালো আছি। সবাই একটু লাইভে লাইক করে দাও গো, নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম হচ্ছে, বেশিক্ষণ লাইভ করতে পারবো না। এখন কি দেখা যাচ্ছে? লাইভ কি দেখা যাচ্ছে এখন? প্লিজ কমেন্ট করো। কান্ট্রি পারলে তাহলে চিনতে পারলে তাহলে। সবাইকে চিনি না গো।
কি বলবো বলো, সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম হচ্ছে, কি বলবো। আমারও ভাল লাগছে না। 3টের সময় লাইভে এসেছিলাম, একটুও নেট চলে না, এত বাজে নেট। বৃষ্টি হলে কি হয় ভগবান জানে, নেট চলতেই চায় না। বৃষ্টির কারণে আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কদিন হয়তো লাইভে নাও আসতে পারি। আমি চিনতে পারোনি তাই, আমাকে চিনতে পারোনি তাই তো একটু ডিস্টার্ব হচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি, কারণ তুমি আমার হৃদয়ে আছো। হ্যাঁ,
এক বাটি মাছ রেখে গেছিল, অল্প একটু করে এইটুকুনি করে আছে। ভাই, এইটুকুনি কাজ।
ওকে গাইস, আজকে লাইভটা বন্ধ করে দিচ্ছি, কালকে আসবো। টাটা।